বন্ধুরা, আজ রমজান মাসের আগের দিন, রমজান শুরু হওয়ার আগের দিন চক বাজারের এই অবস্থা। পুরা রাস্তায় লোকে লোকারণ্য, গাড়ি দিয়ে ভরপুর। ঈদের আগে বিভিন্ন ব্যবসায়ীরা মোকাম করতে এসেছে এবং এলাকার কাছাকাছি যারা আছে, কিছু খুচরা যারা ক্রয় করে, তারাও একটু সাশ্রয়ী দামের জন্য এই চকবাজারে এসেছে বাজার করতে। আমিও গিয়েছিলাম আমার কিছু প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে। তো ক্রয় করার পরে এমন অবস্থা হয়েছে যে একটা ভ্যান খুঁজে পাচ্ছিলাম না, এবং ভ্যান যে খুঁজতে যাব, রাস্তা দিয়ে হাঁটার সেরকম কোনো পরিবেশ ছিল না।
কিন্তু তো তোমার।
আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষজন কেনাকাটা করে এরকম ভ্যান অথবা যে যার মতো করে নিয়ে যাচ্ছে ব্যবসায়ীরা। তো আমি ওরকম অনেক জিনিসই কিনেছিলাম, বাট ব্যবসায়ের জন্য নয়, আমাদের একটা প্রোগ্রামের জন্য। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি দোকানপাটগুলোর কী অবস্থা। দেখেন, প্রচুর লোকে লোকারণ্য। যারা চকবাজার কখনো যাননি, ঈদের বাজার করতে যেতে পারেন, অথবা একটু বেশি করে কোনো জিনিস ক্রয় করতে চাইলে চকবাজারে আসতে পারেন। এখানে জিনিসপত্রের দামও খুব সাশ্রয়ী এবং ভালো মন্দ, বেশি দামের, কম দামের, সব দামেরই এখানে আছে। আপনি যাচাই বাছাই করে দেখে শুনে কিনতে পারবেন। চকবাজারে অবশ্য সব প্রায় দোকানই পাইকারি ছাড়া খুচরা বিক্রি করতে চায় না। এই যে দেখছেন দোকানগুলো, এরা কেউ খুচরা বিক্রি করে না। এই যে জেলখানার পাশ দিয়ে আমি ক্রয় করে গাড়িতে বসে আছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সমস্ত দোকানে কোনো খুচরা বিক্রি হয় না। তো আপনারা যদি আসতে চান, একটু হাতে সময় নিয়ে আসবেন, কারণ যে পরিমাণ ভিড় আজকে থেকে শুরু হয়েছে, দশ মিনিটের পথ আপনার এক ঘন্টা লাগতে পারে, আবার নাও লাগতে পারে। লাগবে এটাই আপনি ধরে নেন, আজকের অবস্থা দেখে আমি যেটা বুঝলাম। তো এরকম হাতে সময় নিয়ে আসবেন। আর এই দোকানপাটগুলো, এগুলো সব পাইকারি দোকান, এখানে খুচরা বিক্রি হয় না। লেখাও আছে যে এখানে খুচরা বিক্রি হয় না। পোশাক আশাক থেকে শুরু করে বিভিন্ন সাজুগুজুর জিনিসপত্র সব এখানে পাওয়া যায়।
আপনাদেরকে ধন্যবাদ। যারা আসতে চান আমাকে জানাবেন।